এবার শাকিব খানের সঙ্গে লড়াই হবে সিয়াম আহমেদের। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে মুখোমুখি লড়াই হবে চিত্রনায়ক সিয়াম আহমেদের। তবে ব্যক্তিগতভাবে নয়, শাকিব সিয়ামের লড়াই হবে পর্দায়। সেপ্টেম্বরে মুক্তি পাবে দুই নায়কের দুইটি সিনেমা। তাই নেটিজেনরা ধারণা করতেছে এবার লড়াইটা হবে সাকিব সিয়ামের। দরদ নিয়ে ভক্তদের মাঝে হাজির হবেন শাকিব খান, অন্যদিকে জঙ্গলি নিয়ে হাজির হবেন সিয়াম আহমেদ। সিনেমার কর্তৃপক্ষের দেওয়া তথ্যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি পেতে পারে এই দুই সিনেমা। দরদের নির্মাতা অনন্য মামুন আগে জানিয়েছেন, ছয় সেপ্টেম্বর প্যান ইন্ডিয়া ছবি হিসেবে একাধিক ভাষায় বিশ্বব্যাপী সিনেমাটি মুক্তি পাবে। এদিকে একই মাসে জঙ্গলি মুক্তি দিতে চান ছবিটির পরিচালক ইব্রাহিম। তিনি জানিয়েছেন, সেপ্টেম্বরে জঙ্গলি আসতে পারে, সেভাবেই সব কাজ চলছে। অন্যদিকে দরদের নির্মাতা অনন্য মামুন একাধিকবার জানিয়েছেন, দরদ সিনেমা সেপ্টেম্বরে মুক্তি পাবে, বাট এর আগে মুক্তির তারিখ অনেকবার পিছানো হয়েছে। এবার দেখার পালা সেপ্টেম্বরে মুক্তি পায় কিনা। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।